এই দুইটা কোরআনই আমার কাছে রেখে দিয়েছেন শরীফ আলা কোরআন এখানে তো মেজাজটা গরম করে দিলেন গ্রামের কোনো কোরআন নাই এই শরীফ আলা কোরআন কেন্লাহ আপনারা এখনো বুঝেননি তাহলে বহুদিন থেকে বোঝাচ্ছি কোরআন নাম আল্লাহ নিজেই অনেকগুলো রাখছেন তার মধ্যে কি শরীফ আছে শরীফও নাই শরীফও নাই এইটা নাম রাখছে হল যারা আল্লাহর দুঃশন বেদাতি তারা কোরআনের মর্যাদা নষ্ট করেছে হয় কোরআনুল কারিম বলবেন অথবা কোরআনুল মাজিদ বলবেন অথবা বললেন কোরআনুল হাকিম বলবেন কি বলবেন এইগুলো বলবেন এই শরীফ আলা কোরআন যেন এরপরে এর উপরে কিন্তু একটা ছবি দেওয়া আছে সেই ছবিটা হলো আজমিরের ছবি কিসের ছবি আজমিরের ছবি আর একটা সহি নুরানি কোরআন আর একটা লেখা এই অত্যাচারের কারণে আমরা আলহামদুলিল্লাহ কোরআন প্রিন্ট করেছি দুইটা সাইড একটা ছাত্রদের জন্য হেফস কোরআন আর একটা বড় যারা আপনারা বয়স্ক তাদের জন্য তবে আমরা এখনো বিক্রি শুরু করিনি কিছু ভাই ছাপাচ্ছেন অনেক দিন থেকে আমাদের হাতেই আসছে না তবে মানুষের চাহিদা আছে আলহামদুলিল্লাহ আপনারা বলেন আল্লাহ যেন কবুল করেন বলেন আমিন আল্লাহ যেন কবুল করেন আমিন এর মধ্যে আমানতের খেয়ানত করেছে প্রথমে বলি আমানতের খেয়ানত তার মধ্যে এই যে তাবিজের নকশা বানাইছে মধ্যে কোরআন আসছে শুধু ঝাড়ফুঁক করার জন্য তাই না বেদাতি মূল্লারা বদের বধিন আমি ছাড়া কেউ বলবে না সবাই ভদ্র মানুষ তো এরা বলবে না তো তারপরে দুয়া খতমিল কোরআন যোগ করেছে এর মধ্যে তার মধ্যে মনে বাপের প্রত্যেক সম্পত্তি নিজের বই কোরআন আল্লাহ কালাম কালাম আল্লাহ কালাম এটা এর মধ্যে তুমি যোগ করলে কেন আবার রুকু যোগ করেছে কি যোগ করেছে রুকু আপনার শুনে হতবাক হবেন না বউ আগে বলেছে কোরআনের মধ্যে রুকু যোগ করা এটা আর এক বেহুদা কাজ হয়েছে কয়টা রুকু আছে পাঁচশো চল্লিশ মার্শাল্লাহ পাঁচশো চল্লিশটা রুকু কেন জানেন রমাজান মাসে প্রত্যেক রাত্রিতে বিশ বিশ টাকাতে বিশ রুকু পড়বে কয় রুকু বিশ টাকাতে বিশ রুকু খতম হয় কত রাত্রিতে সাতাশ রাত্রিতে সাতাশ দিয়ে বিশকে গুণ দেন কত হয় পাঁচশো চল্লিশ এইটা করেছে বেদাতি মোল্লারা চারশো শতাব্দী হিজির পরে সাড়ে চারশো হিজির দিয়ে করেছে এটা এটা উজবেকিস্তানের বুখারে আর কিছু বুখার কিছু মোল্লা এই কাজ করেছে যে বিশ রাকাতের জন্য এই জালিয়াতিটা করা হয়েছে সেই বিশ রাকাতে তো যাও তাই না এখন আপনারা বলবেন যে মক্কা মদিনাতে চালু আছে চালু আছে না এটা কিন্তু নাই এখন আর করোনার বছর থেকে বিশ রাকাত গেছে এখন হয় দশ তিন তেরো রাকাতের কথা হাদিস আসছে হাকিমের একটা হাদিস আছে আপনি তেরো রাকাত পড়েন এগারো রাকাত পড়েন নয় রাকাত পড়েন হাদিস আছে কিন্তু যেটা নাই সেটা আমরা করতে পারি না এই বিশ্রাকাত পড়ার জন্য এইটাকে জায়জ করার জন্য কোরআন হিসাব করেছে কথা কি বুঝতে পারছেন আমি কিন্তু এটা জানাই দিয়েছি মানুষকে আজ থেকে ছয় সাত বছর আগে যে কোরআনের মধ্যে যোগ করাটা ঠিক না আমি এই পর্যন্ত রাখলাম এখানে এই মোল্লাদের বেদাতি সাংকেতিক চিহ্নগুলো ঢুকায় কোরআনের মর্যাদাটা নষ্ট করেছে কথা বুঝতে পারলেন শরীফ আলা কোরআন যে নাল না থাকে মনে থাকবে তো রাগ করলেন মনে দেয় না রাগ করেন আপনি রাগ করছেন তো শুনে করবেন আলহামদুলিল্লাহ তাও তো ভালো শুনে গালি দিচ্ছেন এটা কিন্তু ভালো কিন্তু না শুনে গালি দেওয়া এটা কি আমাকে তো গালি দেই এটা আমার অভ্যাস হয়ে গেছে আর একটা হলো আপনারা তাফসিরুল কোরআন নাম রাখছেন এটা ভবিষ্যতে এই নামটা রাখবেন না আপনারা ইসলামী জালসা দেন বা ইসলামী সম্মেলন দেন বা মাহফিল দেন তাফসির কোথায় হয় ষোলোটা এলএম না জানলে তাফসির করা যায় না বর্তমান যুগের তাফসির মাহফিলটা হলো ফাঁকিবাজি তাফসির মাহফিলের কোনো বিষয় লাগে না যত মিথ্যা কথা সব তাফসির মাহফিল হয় আমরা কি তাফসির করতে আসছি যে কথাগুলো বলবো খালি একটার পরটা শুনবেন আর মেনে চলার চেষ্টা করবেন ইনশাল্লাহ এটা কোনো কাহিনী চলবে না ওই যে লেখার কাহিনী বিয়ে শাদী দিবে জেল খাটাবে প্রেম প্রেম হলো পবিত্র কারণ এই প্রেম করেছেন ইউসুফ নবী তাই না বুড়ারা আছেন না এখানে জানেন না প্রেম করেছেন ইসুফ নবী গল্প শুনেছেন বক্তারা তো বলে এটা ইসুফ আলাহিসের সাথে জুলেখার মতো এইরকম বাজে মহিলার সাথে বিয়ে হওয়ার সম্ভাবনা আছে তাই তো এই কথাটা বুঝবে কে এটা হলো তাফসির মাহফিল না মজুবিল্লা তাফসির মাহফিল হলো সুলাইমান আল্লাহ সাল্লা সাল্লাম আল্লাহকে বললেন যে তোমার মাকলোককে আমি এক সন্ধ্যা না পিড়া পিড়ির কারণে আল্লাহ বললেন যে ঠিক আছে তুমি খাও এক সন্ধ্যা যাবৎ রান্না করলে পঞ্চাশ কিলোমিটার ব্যাপী হলো কি খানা খানা আরিস্ত ছয় মাস যাবত রান্না করেছে সাগর থেকে এক মাছ উঠে এক লোক সব খেয়ে ফেলেছে কিন্তু ও কিন্তু হা করে আছে সুলাইম আল্লাহ সাল্লাম বললেন তুই হা করে আসিস কেন এই এইরকম আমাকে এক লোকমা খাবার দেন আল্লাহ প্রতিদিন সত্তর হাজার লোকমা আবার সোমান আল্লাহ বলতেছেন আপনারা যান কুলি করে আসেন না কেবলে এক লুকমা হয়েছে এখনো বাকি আছে কত তখন সুলাইম আলাই শেষ দায় পড়ে গেলেন আল্লাহ ভুল হয়েছে মাফ করো যে সুলাইম আলাহাল্লামকে বক্তার মতো গাধারাম আল্লাহর সাথে পাল্লা দিবে বলেন তো দেখি সুলাইম আলাহিসাল্লাম কত বড় নবী জানেন তার বাপের নাম হলো কি দাউদ আল এত বড় নবী সম্পর্কে এই বাজে ঘটনা বলা এটা এটা কি উচিত বলেন তো দেখি হলো মাহফিল যেটা আপনারা শুনতে চান তাই না আমাদের কাছে দারুণ দারুণ ঘটনা আছে আমরাও পারি আমি এক বক্তব্যে এক ঘন্টা চল্লিশ মিনিট বক্তব্য দিয়েছি সব মিথ্যা কথা বলেছি কতক্ষণ বলেছি এক ঘন্টা চল্লিশ মিনিট বলেছিস সব জাল হাদিস মিথ্যা কথা বলেছি ওই দিন কোন সই হাদিস শুধু মানুষকে জানানোর জন্য দেখেন কত জাল হাদিস আছে কত মিথ্যা কাহিনী আছে রাগ করলেন আপনারা না সঠিকটা জানতে হবে আপনি সুলাইম আলাহ সাল্লাম মতো মানুষকে অপমান করবেন কেন তার বাপ দাউদ আলাহ তাফসির মাহফিল তাফসির করছে হুজুর দাউদ আলাহিসাল্লাম জাবুর পড়তে পড়তে হঠাৎ করে জালনার পাশে দাঁড়াইছেন একটা পাখি ধরার জন্য চোখ পড়েছে নদীতে গোসল করছে একটা মহিলা দেখতে খুব সুন্দরী নাম হলো আউরিয়ার বউ দাউদ আলাহিসাল্লাম এই মহিলার প্রেমে পড়ে গেলেন এই মহিলার স্বামীকে যুদ্ধে পাঠা দিলেন যুদ্ধে গিয়ে শহীদ হয়ে গেল দাউদ আল্লাহ এই মহিলাকে বিয়ে করলেন এবার আল্লাহ বললেন দাউদ দাউদর কাছে ক্ষমা চাও ঠিক আছে ক্ষমা চাই যে বলছেন যে আর আমাকে ক্ষমা করো শি শিষ আপনি নবী মানুষ এত পরহেজগার মানুষ আপনি আপনাকে ক্ষমা করতে হবে কেন আপনার কোনো অপরাধ নেই তখন আল্লাহ বলছেন দাউদ ঘটনা খুলে বলো ঘটনা খুলে না বললে কেন না তখন বললেন যে দেখো ঘটনা এই তোমার ওয়াইফকে আমি নদীতে দেখছিলাম সুন্দরী বিয়ে করার জন্য তোমাকে পাঠাইছিলাম কোথায় যুদ্ধে শহীদ হয়ে গেছো তুমি মারা গেছো আমি কিন্তু আর বউকে এখন বিয়ে করেছি তখন আমার বলছে এই পাপ কি ক্ষমা হয়

তিনি জাবুর পাঠ করলে মাস শুনতে আসত সেই নবীর উপরে এই মিথ্যা অপবাদ তাও কি অপবাদ অর্থনৈতিক না অপবাদ অপবাদ দিয়েছে আগে তো বিচার হবে এটা হলো তাপসির মাহফিল বুঝছেন কথা এ হলো প্রচলিত তাপসির মাহফিল আল্লাহদেরকে হেদায়ত দামি করো আমি তো আর আলোচনা মাহফিল বলতে কি প্রধান বক্তার বিষয় হবে সালা পরিতাগের বিধান তিনি কথা বলবেন আরেকজনের বিষয় হবে কি আপনি আলোচনা করবেন বেহায়াপোনার পরিণাম আপনি আরেকজনকে বিষয় দিবেন আপনি আলোচনা করবেন যুব সমাজের অবক্ষয় পরিত্যারের উপায় নিজ নিজ বিষয় ঠিক করে এসে সুজা মতো বক্তব্য চলে যাবে তখন বক্তারা সোজা হয়ে যায় বুঝছেন বিষয় দিবেন জান্নাত জাহান্নাথ চালান এর উপরে আলোচনা চলবে কিন্তু যখন তাফসির মাহফিল দেবেন ওই আউন বাউন কোথায় যাবে তার হিসাব নেয় তাও এলেম জাগা জানা লাগবে কতটা ষোলোটা এলএম জানা লাগবে তার আগে তাপসির করতে বসতে পারবে না সে এক নম্বর বিষয় আজকে আপনাদের জ্ঞাতার্থে বলছি সেটা হলো সওয়াল মাস চলছে তাই না কেউ ব্যস্ত রমাজান মাসকে কাজে লাগানোর জন্য অর্থাৎ রমাজানের তাক অবলম্বন করার জন্য কেউ ব্যস্ত রমাজানের এবাদত নষ্ট করার জন্য যেমন প্রথম কাজ যেটা করেছেন ঈদ পড়তে গেছিলেন সিল্কের পাঞ্জাবি পরে তাই না ঈদ পড়তে গেছিলেন কি পরে সিল্ক মানে কি জানেন রেশম পাঞ্জাবি ওই আপনার গায়ের পাঞ্জাবিটা দেখেন রেশমের পাঞ্জাবি কিন্তু এটা এটাকে হালাল না হারাম এটা হারাম জিনিস পড়ে আপনি গায়ে গেলেন কেন আপনার প্রথম ব্যর্থতা এটা পুরুষের জন্য রেশম হারাম আপনি সিল্ক পরলেন মিশ্রিত সিল্ক পরা যাবে না আপনার যতই বলে সুতা মিক্সড আছে না না একজন ব্যক্তি পরতে পারবে ওই ব্যক্তি যে ব্যক্তির পুরো শরীরে ঘা কথা বুঝতে পারছেন ঘা পুরুষ মানুষ পুরো শরীর ঘা হয়েছে মোটা পোশাক পরতে পারে না তার জন্য চিকন রেশমের কাপড়টা যায়স আর আর হলো একটা হল ছিঁড়ে গেছে তালি লাগা দেবেন রেশমের কাপড় দে এটা যায়স বুঝতে পারলেন কিন্তু আপনি সিল্কের পাঞ্জাবি দেখবেন নতুন টাটকা পাঞ্জাবি দশ টাকা দাম ঈদের পাঞ্জাবি একটা একটা হলো ঈদের পাঞ্জাবি আর একটা বৈশাখের পাঞ্জাবি তাই না মানুষ বিপদে পড়ে গেছে এবার যে আমি ঈদের বাজার করব না বৈশাখের বাজার করব কারণ কাছাকাছি না কয়েকদিন পরেই তো আসতেছে পহেলা বৈশাখ তাই না রমাজানের তারাবি সিয়াম তেলাওয়াত সাদাকা কাপ এতেকা ফেত্রা নষ্ট করার টাইম আসছে আগামী পহেলা বৈশাখ বুঝতে পারলেন আগে থেকে রেডি হয়ে আসেন যে বউকে বউকে বৈশাখী শাড়ি কিনে দিবেন তাই না আর আপনি বৈশাখী কি ইলিশ খাবেন দেখেন ইবলিশ শয়তান আপনাকে ধোঁকা দেয় এটা খেয়াল করবেন কিভাবে ধোকা দেয় আপনাকে মানে এবাদতটা নষ্ট করা একটা গভীর চক্রান্ত হলো ইবলিসের কিন্তু এক শ্রেণীর মানুষ আছে যারা সিয়াম রমাজানের করার পরে আরো ছয়টা সিয়াম করার জন্য চিন্তা করছে দুদিন পরে শুরু করব কেউ এখনই শুরু করেছে এখানে একটা মাসালা সেটা হলো ছয়টা সিয়াম একসঙ্গে যদি করতে পারেন তাহলে এটা অনেক উত্তম টানা একসঙ্গে ছয়টা করে নেবেন এর মধ্যে সোমবার বৃহস্পতিবার করবে আপনি এই সোমবার বৃহস্পতিবার সিয়ামেরও আপনি নাকি পেয়ে যান আর একটা করতে পারেন আপনি সোমবার বৃহস্পতিবার মিলায় রাখবেন ছয়টা সিয়াম মিলায় রাখবেন তিন সপ্তাহে ছয়টা করবেন তিন সপ্তাহ পাওয়া যাচ্ছে না নিয়াদ করবেন যে আমি সাওয়ালেরও করছি সাথে যেন কিসের সব পাওয়া যায় সোমবার বৃহস্পতিবার কি এই দুইটা দিন আল্লাহ জান্নাতকে খোলা রাখেন তুফতাহ আবু আবুল জান্নাত ইসনাইন বা বলছেন জান্নাতকে সমস্ত দরজাগুলো খোলা রাখা হয় সোমবার এবং বৃহস্পতিবারের দিনে আপনি এই দুইটা দিন রাখবেন সাওলের মেয়াদ করে রাখবেন তাহলে দুইটারই সব হবে আপনার তিন নম্বর কথা হল আপনারা যারা দু একটা সিয়াম বাদ পড়ে গেছে রমাজানের হয় না এরকম হয় অসুস্থ ছিলেন বা মা বোনরা যারা আছেন তাদের মাসিক হয়েছে তারা তিনটা বা পাঁচটা সিয়াম রাখতে পারেনি তারা আগে রমাজানেরটা রাখবেন এর পরে সাওয়ালা রাখবেন এগারোশো চৌষট্টি নম্বর যে ব্যক্তি রমাজানের সিয়াম রাখলো খেয়াল তো ভাষাটা যে ব্যক্তি রমাজানের সিয়াম রাখলো তাহলে আপনার রমাজান কি পূর্ণ হয়েছে না বাকি আছে তেলে বাকি থাকলে তো বলা হলো না পুরো রমজান রাখছেন আপনি আগে রমজান রাখ হবে মান সোমা রমাদান সুম্মা আবার সুম্মা ব্যবহার করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আকরাম তাহলে রমজান পূর্ণ করার কথা কিন্তু হাদিসের মধ্যে আছে আপনি রমজান পূর্ণ করবে এর পরে 6টা যে করবে ওই ব্যক্তি যেন সারা বছর সিয়াম পালন করলো তো এখানে একটা বিষয় সেটা হলো আমাদের দেশের মানুষ একটা হাদিস ভুল বুঝে সেটা আমি আজকে বলে দিই মা আয়েশা রদে আনহা তিনি সাবান মাস ছাড়া তার ভাঙ্গা সিয়ামগুলো পূরণ করতে পারতেন না আপনারা শুনেছেন না তাহলে বুঝা গেল যে রমাজানের সিয়াম পরেও রাখা যাই খেয়াল করেন কথাটা মনে মনোযোগ নাই নাকি আপনাদের আছে তো মা আয়েশা বলছেন যে সাবান মাসে যখন রাসুল সাল্লা একটা না শ্যাম রাখতেন ওই টাইমটাতে আমি সুযোগ পেয়ে রমাদানের ভাঙ্গা সিয়ামগুলো কি এখন আপনাদের প্রশ্ন তাহলে কি মা আযেশা রদি আল্লাহ আনহা তিনি কি সওয়ালের শ্যাম কোনোদিন রাখেননি